দর্শক, Navigation FOCUS ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বর্তমানে রয়েছি সরাসরি বরিশাল নদীবন্দর থেকে। তো আজকের বরিশাল নদীবন্দরের থেকে যে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো ছেড়ে যাবে সেগুলোর শিডিউলের আপডেট জানানোর চেষ্টা করব। তো এখন বর্তমানে আমাদের সামনে দেখতে পাচ্ছি অ্যাডভেঞ্চার নয়, যেটা বরিশালের খুব স্পিডগামী লঞ্চ, সেটি আজকে অন ট্রিপে রয়েছে, ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে বরিশাল থেকে। তো চলুন দেখি সামনে আরও কী কী লঞ্চ রয়েছে। রয়েছে প্রিন্স আওলাদ দশ, বরিশালের আরেকটি অন্যতম বিলাসবহুল লঞ্চ। তো দেখি সামনে আরও কী কী লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঈদের ফিরতি ট্রিপে প্রচুর পরিমাণে যাত্রীর ভিড় দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি সামনে এমভি কুয়াকাটা দুই দুইকে, এটি আজকে অন ট্রিপে রয়েছে, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। বেশ ভালো পরিমাণ যাত্রীর এসে পড়েছে এখনই। লাস্ট ট্রিপ, একেবারে লাস্ট ট্রিপ হচ্ছে রাত দশটায়। তো সবাই যারা ঢাকার উদ্দেশ্যে আজকে রওনা করবেন তারা খুব দ্রুততার সাথে চলে আসুন। তো আজকে যারা ঢাকার উদ্দেশ্যে যাবেন, বেশ ভালো বিলাসবহুল লঞ্চ রয়েছে সদরঘাটে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি সুন্দরবন দশকে এবং সামনে দেখতে পাচ্ছি কীর্তনখোলা দশকে। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যারা যাবেন তারা সবাই বিলাসবহুল লঞ্চে ভ্রমণ করতে পারবেন। যাদের বিলাসবহুল লঞ্চে ভ্রমণ করার ইচ্ছা তারা সবাই চলে আসুন। তো যারা লাইভে যুক্ত আছেন, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন তারা লাইভটিকে শেয়ার করে, লাইক করে এবং কে কোথা থেকে বলতেছেন সবাই একটু করে কমেন্ট করে যাবেন। এবং সামনে দেখতে পাচ্ছি এমভি মানামিকে, বেশ ভালো পরিমাণ বরিশাল লঞ্চ ঘাটে রয়েছে, বেশ ভালো পরিমাণ ভিড় রয়েছে। তো দেখতে পাচ্ছি বরিশালের অন্যতম লঞ্চ মানামি এবং তার পাশেই দেখতে পাচ্ছি সুন্দরবন ষোলো, যেটা বরিশালের সবচেয়ে সর্ববৃহৎ লম্বায় এবং ডিজাইনের দিক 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 থেকে সব দিক থেকে একেবারে বিলাসবহুল।
সুন্দরবন ষোলো। তো এই মুহূর্তে সুন্দরবন ষোলোর বাম পাশেই দেখতে পাচ্ছি পারাবত নেভিগেশনের লঞ্চকে, পারাবত বারোকে
অফিসে অফিসে বসে
একেবারে কর্নারে নোঙর করেছে। তো কথা বাড়াবো না, সবাই ভিডিওটি দেখুন এবং সদরঘাটে কি পরিমাণ লঞ্চ ঘাটে, বরিশালের লঞ্চ ঘাটে কি পরিমাণ ভিড় দেখতে পাচ্ছেন পারাবত বারোকে। তো এই মুহূর্তে দেখাবো যে ভিড় রয়েছে, প্রচুর পরিমাণ ভিড় রয়েছে বরিশাল নদী বন্দরে। যাত্রীরা এখন ঢাকা পথে, ঈদের ঈদ শেষ করে ঢাকা পথে সব যাত্রীরা ছুটেছে। তো যারা যুক্ত আছেন তারা লাইভটিকে শেয়ার করে এবং লাইক করে কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে বলতেছেন। তো এই মুহূর্তে একেবারে বরিশাল বরিশাল লঞ্চঘাটের একেবারে শেষে রয়েছি। তো আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে বেশ কিছু লঞ্চ, সেগুলো হচ্ছে প্রায় ষাটটি লঞ্চ ছেড়ে যাবে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। সুন্দরবন ষোলো, পারাবত বারো, কীর্তনখোলা দশ, মানামি এবং অ্যাডভেঞ্চার নয় এবং কুয়াকাটা দুই সহ বেশ কিছু লঞ্চ রয়েছে এবং প্রিন্স আওলাদ দশও রয়েছে। তো বর্তমানে আপনাদের বরিশালের যে বর্তমান যে পরিস্থিতি সেটা দেখানোর চেষ্টা করলাম। আজকে ঈদের হচ্ছে সপ্তম দিন। তো সপ্তম দিনে আজকে বরিশাল লঞ্চঘাটের যেই অবস্থা, মানে যা যে পরিমাণ ভিড়, সেগুলো আজকে দেখানোর চেষ্টা করলাম। তো দেখা হবে আবারও নতুন একটি লাইভে এবং নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Navigation FOCUS ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটিকে চেপে দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।